নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি শুয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই দেখুন এই ভেটকি মাছটা নিয়ে এসছে, তো আমি চলে আসলাম আর কাটতে বসে গেছি, কারণ মারও শরীর কিন্তু খুব একটা ভালো না। বন্ধুরা, আমি কিন্তু মাছটা কেটে নিই, আর তোমরা কিন্তু এইভাবে সাথে থেকো। আর এখন কিন্তু মাছের কাঁটাগুলো কেটে নিচ্ছি, এই পাখনাগুলো কিন্তু কাঁটা থাকে। তো দেখুন এত শক্ত তো যে কাটতে একটু আমার অসুবিধা হচ্ছে। আমি এইভাবে কিন্তু মাছের কাঁটাগুলো কেটে নেব। মাছের কাঁটাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি মাছটা আঁশ ছাড়িয়ে নেব। এই মাছের মুখের সাইড থেকে কেটে আর বার করে নেব। আর যেহেতু আমার নখটা কেটে গেছে অনেকটাই, তার জন্য কিন্তু আমার মাছটা একটু কাটতে অসুবিধা হচ্ছে, ঠিকঠাকভাবে ধরতে পারছি না। মাছের মুখের সাইড থেকে কেটে নেওয়ার চেষ্টা করছি।
আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও।